বাংলাদেশটাকে ধ্বংস করে দেওয়ার জন্য বিগত সতেরো বছর আমরা দেখছি কি কি করছে, কি কি হয়েছে, নাকি? এখন আরেকটা দল নতুন করে সেই ধ্বংসের আয়োজন করতেছে। যে দল এই ষোলো মাসে পনেরো মাসে দুইশো বিশ জনের মতো মানুষকে হত্যা করেছে, যে দল এই ষোলো মাসে ছিয়াত্তর জন নারীকে ধর্ষণ করেছে, যে দলের তাণ্ডবে, চাঁদাবাজির তাণ্ডবে আজকে শেরপুরের প্রত্যেকজন ব্যবসায়ী অতিষ্ঠ হয়ে গেছে। এমন কোন ব্যবসায়ী না, সে শুধু বিগত দিনে আওয়ামী লীগ করেছে বলে তাকে চাঁদাবাজি করতেছে এরকম না। আওয়ামী লীগ করলে তার উপর চাঁদাবাজির ভূমিকা রাখতে হবে, আপনাকে কে ম্যান্ডেট দিছে? কি বলেন আপনারা? তার ব্যাপারে আইন, আইন যে সে যদি অপরাধ করে থাকে, আইন আছে না দেশে? তাকে গ্রেপ্তার করবে, তাকে আইনের আওতায় নিয়ে এসে বিচার ফয়সালা করবে। তুমি কে? তোমাকে চাঁদাবাজির ম্যান্ডেট কে দিল? যে দল এরকম চাঁদাবাজি করতে করতে মানুষকে অতিষ্ঠ করে তুলেছে, একবারে ফুটপাতের একজন ঠেলাওয়ালা থেকে শুরু করে ভ্যানে করে যে একটা ছোট্ট কিছু বিক্রি করে সে থেকে শুরু করে বড় বড় ব্যবসায়ী পর্যন্ত কেউ রেহাই পাচ্ছে না। মেডিকেল ক্যাম্প করে, মেডিকেল ক্যাম্পের নাম করে এই শেরপুরের অন্ততপক্ষে চল্লিশটা ফার্মেসি থেকে সে চাঁদাবাজি করেছে, ওষুধ চাঁদাবাজি করেছে। এগুলোকে আপনারা ভুলে গেছেন? এই সব কিছুর জবাব যদি আপনি দিতে উদ্যোগ নেন, তাহলে আমি বলবো অতি দ্রুত আমাদেরকে ব্যাপক ভিত্তিক তৎপরতা সমস্ত এলাকা এবং তার আশেপাশে সবাইকে নিয়ে চালাইতে হবে। আমাদের নারীরা আজকে সম্ভ্রমহীন হয়ে গেছে, নিরাপদ না এই সন্ত্রাসীদের হাতে। ঢাকায় আমিরে জামাতের আসনে নারীদেরকে হেনস্থা করা হয়েছে। নোয়াখালীতে বলেছে হিজাব কেড়ে নেওয়া হবে মহিলাদের, মহিলারা যদি নির্বাচনী কাজে যায়। কে দিয়েছে তোমাকে এই ম্যান্ডেট? চাঁপাই নবাবগঞ্জে বলেছে হিজাব কেড়ে নেওয়া হবে এবং ট্রিপল নাইনে ফোন দিয়ে তাদেরকে গ্রেপ্তার করিয়ে দেওয়া হবে। কে দিয়েছে তোমাকে এই ম্যান্ডেট? তুমি ট্রিপল নাইনের মালিক। ক্ষমতায় যাওয়ার আগেই যদি তুমি ট্রিপল নাইনের মালিক হয়ে যাও, তাহলে ক্ষমতায় গিয়ে বিগত দিনে শেখ হাসিনা এবং তার দোসররা যে পরিণতি ভোগ করেছিল সেটার জন্য তুমি প্রস্তুত থাকো। ক্লিয়ার মেসেজ, কোন হাঙ্কি পাঙ্কি চলবে না, কোন এদিক সেদিক চলবে না, কোন টালবাহানা চলবে না। বাংলাদেশের মানুষকে আর বোকা বানানোর সুযোগ না। পাঁচ আগস্ট বাংলাদেশের ছাত্র জনতা এই বাংলাদেশের সমস্ত মানুষকে তাদের চক্ষু খুলে দিয়েছে। এই চোখের দৃষ্টির আড়াল আর কোনো কিছুই নাই। কে কি করে, কে কি বলে, সব কিছু এখন চোখের সামনে চলে এসেছে। সুতরাং এখন আমাদের ফায়সালার সময় আসছে। আমি এজন্য বলছি।